মানুষের হৃদয় যখন বড় হয় মানুষ যখন বিশাল মনের অধিকারী হয় তখন সে মানুষকে ক্ষমা করতে জানে আপনার স্ত্রী অন্যায় করেছে মানুষ তো করে ফেলেছে একই অন্যায় বারবার করে তো আমিও তো একই বার বারবার করি আল্লাহর কাছে আমি যদি তাকে মাফ করি আল্লাহ আমাকে মাফ করবেন এখন প্রশ্ন হলো বারবার মাফ করলে সে তো সংশোধন হবে না কি হবে তার সংশোধনের চেষ্টা আমি করব। অবশ্যই আমি তার কল্যাণ চাইব আমি কি নিজের কল্যাণ আগে চাইবো না পরের কল্যাণ আগে চাইবো নিজেরটা তো ক্ষমা করলে তো আমার লাভ ক্ষমা করলে যদি সে সংশোধন না হয় তাহলে সেক্ষেত্রে তার ক্ষতি কিন্তু ক্ষমা করলে তো লাভ আমার আমি তো আমার লাভের চিন্তা আগে করবো আমরা বিভিন্ন সময়ে আঘাতপ্রাপ্ত হই মনোবেদনায় ভুগি অনেক মনে কষ্টের মুখোমুখি আমরা হই এই পরিস্থিতিগুলোর মুখোমুখি হওয়ার পর সাধারণত স্বভাবত প্রকৃতিগতভাবেই আমরা রাগান্বিত হই ক্রোধান্বিত হই আমাদের কষ্ট হয় দুঃখ হয় এই পরিস্থিতিতে আমরা একজন ইমানদার হিসাবে আলোকে বিশেষ কিছু পদক্ষেপ নেয়ার কথা নির্দেশিত হয়েছি আল্লাহ এবং তার রাসূল নির্দেশ করেছেন সেই নির্দেশনাগুলোর মধ্যে থেকে অন্যতম একটা নির্দেশনা হলো আমরা যদি কারোর দ্বারায় কষ্ট পাই আঘাতপ্রাপ্ত হই তাহলে তাকে ক্ষমা করে দেওয়া এটা এমন একটা গুণ যে পুরো কোরআন জুড়ে আল্লাহ তাআলা ক্ষমাশীলতাকে যারা পছন্দ করেন তাদের প্রশংসা করেছেন আর আল্লাহাবুল আলমিনের যে সমস্ত তার সানের সাথে সামঞ্জস্যপূর্ণ যে সমস্ত গুণাবলী আছে এর মধ্যে অন্যতম একটা হলো তিনি আল্লাহফু তিনি ক্ষমাশীল তিনি সবাইকে ক্ষমা করতে পছন্দ করেন হ্যাঁ ক্রাইটেরিয়া দেওয়া আছে এমন কোন পাপ পৃথিবীতে রাখেননি আল্লাহ তালা যে পাপ করে পৃথিবীতে মাপ চাইলে আল্লাহ মাফ করবেন না এমন একটা পাপও রাখেননি আমরা একটি আয়াতের ব্যাখ্যায় অনেকে বিভ্রান্তিতে পড়ে যাই বা ভুল বুঝি সেটা হলো আল্লাহ তালা বলেছেন কবি আল্লাহর সঙ্গে শিরক করা হলে আল্লাহ সেটা মাফ করবেন না মা অয়াকু মাদিমাই শির্কের চাইতে সাধারণ বা শিরকের চাইতে কম মাত্রার যত অপরাধ আছে সেগুলো আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন এ আয়তের ব্যাখ্যা আমরা অনেকে মনে করি যে শির্ক এটা অমার্জনীয় অপরাধ শিরক অমার্জনীয় অপরাধ শর্ত হল জীবদ্দশায় যদি মানুষ শির্কের গুনাহা থেকে আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ সেটাও মাফ করে দেন সাহাবিদের অনেকে যারা একসময় মুর্শিদ ছিলেন পরে তারা ইসলামে এসেছেন আল্লাহ মাফ করেন নাই হ্যাঁ হলো শিরকের অপরাধের দায় নিয়ে যদি কেউ মারা যায় আল্লাহ তাকে মাফ করবেন না সেটা আল্লাহ চূড়ান্ত ঘোষণা দিয়ে দিয়েছেন সেটা অমোঘ বিধান অপরিবর্তনীয় কিন্তু এ আয়াতের অর্থ এটা না যে জীবদ্দশায় মাফ হবে না তাহলে এই আয়াতকে সামনে রাখলে আমরা দেখি আল্লাহ সাল্লা সব গুণা মাফ করবেন করোনা কারিম আল্লাহ্ন আয়াতে বলেছেন তোমার রহমতিল্লাহ তোমরা আল্লাহর রহমতের আশা কখনো ছাড়বে না ইন্নাল্লাহ ইয়ং ফিরুজ জুনু আল্লাহ সকল গুনা মাফ করবেন ইয়াং ফিরুজ জুনু সকল গুনাহ এখানে আল্লাহ বলেন না ইল্লা বলেন নাই আল্লাহ বলেন নাই যে অমুক গুনাহা একসেপ্ট এটা বাদে আল্লাহ বাকিগুলা মাফ করবেন এটা তুমি কোন কথা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন সকল গুনা আল্লাহ মাফ করবেন ইন লাহ ইয়াফিরু জুনু সকল পাপ আল্লাহ মাফ করবেন তাহলে আয়াতের আলোকে বোঝা গেল। আল্লাহর জমিনে এমন কোন অপরাধ আল্লাহ রাখেন যেটা আল্লাহ ক্ষমা করবেন না পৃথিবীতে কেয়ামতে আল্লাহ তালা মাফ করবেন না বাকিগুলো থেকে আমরা পরিষ্কার ধারণা পাই যে আল্লাহ তালা ক্ষমাশীলতাকে কত পছন্দ করেন যে সবগুলো আল্লাহ মাফ করবে মানুষ হিসাবে কেউ যখন আমাদের প্রতি অবিচার করে জুলুম করে কষ্ট দেয় আঘাত দেয় আমাদেরকে আমাদের কোনো হক বা অধিকার নষ্ট করে আমরা রাগান্বিত হই এ রাগান্বিত হওয়াটা আমাদের প্রকৃতিগত বিষয় এটা ফিতরাতি বিষয় কিন্তু ইমানদার সুলভ আচরণ হবে ইমানদার সুলভ আখলা হবে রাগান্বিত হওয়ার পরও আল্লাহ রব্লা আলমিনের খাতিরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহর বান্দাকে মাফ করে দেব এটা হবে ইমানের দাবি আল্লাহব্লা আলামিন ক্ষমাশীলতাকে এত পছন্দ করেন এত পছন্দ করেন যে কোরআনে সুরা মেসিররা আলেমরান একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা মোত্তাকিদের কয়েকটা বৈশিষ্ট্য উল্লেখ করেছে পুরো কোরআন জুড়ে মোত্তাকিদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে এর মধ্যে এই আয়াতে আল্লাহ তালা কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করেছে আল্লাহ তালা জান্নাত এর অধিকারী যে মোত্তাকিরা হবেন তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন আল্লাহদিন আইন ফিকু নাফিস সর র যারা সুখে এবং দুঃখে সর্বাবস্থায় যারা দান করে অনেকে সুখে দান করে অনেকে আবার দুঃখে দান করে মানুষের ভিন্ন ভিন্ন প্রকৃতি আছে কিছু মানুষ আছে ঠেকা পড়ে গেলে দান দক্ষিণা শুরু করে ভালো অবস্থায় আল্লাহকে বলে যায় আবার কিছু লোক আছে উল্টা দিনকাল ভালো গেলে কিছু দান সাদেকা করে একটু কষ্টে গেলে আর কিছু করে না আল্লাহ তালা এখানে বলেছেন যারা সুখে এবং দুঃখে সচ্ছলতা এবং অসচ্ছলতায় উভয় অবস্থায় দান করে অসচ্ছল অবস্থায় দান করবে কিভাবে যতটুকু সামর্থ্য আছে ততটুকু অন্য সময় আমি হাজার টাকা দান করতে পারতাম এখন দশ টাকা দান করলাম এখন শত টাকা দান করলাম এটা মানদার মুত্তাকিদের বৈশিষ্ট্য জান্নাতের অধিবাসীদের বৈশিষ্ট্য আরেকটা হলো যারা রাগ সংবরণ করে কঠিন একটা কাজ যারা রাগ সংবরণ করতে পারে ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে এই মানুষ পাওয়া বড় কঠিন হয়ে গেছে এখন প্রত্যেকটা মানুষের স্বভাবই হলো ভয়ঙ্কর রকমের বিশেষ করে আমাদের যে লাইফস্টাইল আমাদের যে খাদ্যাভ্যাস আমাদের যে সোনা পরিপন্থী পদ্ধতি এবং সিস্টেমের মধ্যে আমরা প্রবেশ করে গেছি এর ফলশ্রুতিতে আমরা ক্রেজি হয়ে উঠছি আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি আমরা আমাদের শৈশবে যে সমস্ত বাচ্চা কাচ্চা দেখেছি আমাদের চাইতে আরো যারা সিনিয়র আছেন আপনারা আপনাদের শৈশবে যে সমস্ত বাচ্চা কাচ্চা দেখেছেন ছোট ছোট শিশুদেরকে দেখেছেন আপনি একটু যদি মেলাবার চেষ্টা করেন এখনকার শিশুদের সাথে তখনকার শিশুদের একটা মৌলিক পার্থক্যের জায়গা হলো এখনকার শিশুরা সবই প্রায় ক্রেজি শিশু তো শিশু সে তো বুঝে না তার তো কোনো দোষ নাই আমি শিশুকে দোষ দিচ্ছি না আমি বলছি আমাদের লাইফস্টাইলের ফল আমাদের ব্যক্তি জীবনে বিভিন্নভাবে ভাবে পড়ে শিশুর মধ্যেও সেটা পড়েছে এর আমরা মানসিক ফলশ্রুতি ক্রেজি, বদমেজাজ রাগী আবার অনেকে আসেন নিজের বদমেজাজ বা ক্রোধ বা নিয়ন্ত্রণহীন রাগ এটা নিয়ে তিনি খুব প্রাউড করেন খুব গর্ব করেন ভাবসাব এমন জাহির করেন যে ভাই আমি উল্টাপাল্টা দেখতে পাই না আমার মাথা ঠিক থাকে না উল্টা মানে আমি এত নীতিবান এত আদর্শবান মানুষ যে আমি কোনো উল্টা পাল্টা সহ্য করি না বাট নিজে অনেক আকাম করি এই উল্টাপাল্টা দেখলে মাথা ঠিক থাকে না সেটা হলো কার উল্টা পাল্টা অন্যদের অন্যদের গুলো দেখলে আমার চান্দে গরম হয়ে যায় বাট আমি নিজে ঠান্ডা মাথায় আল্লাহ নাফর মানে করি তখন আমার মাথা গরম হয় না বাচ্চার ক্ষেত্রে বলবে অনেক রাগী মানে বিশাল কিছু উনি পিচডি করছে বাচ্চার আগে আরে ভাই বাচ্চার আগে বাচ্চার রাগই তাকে কিভাবে আপনি প্যারেন্টিং করবেন কিভাবে আপনার অভিভাবকত্বের জায়গা থেকে তার রাগকে কমাবার চেষ্টা করবেন আপনি সেটা শিখেন সেটা না শিখে আপনি এটাকে নিয়ে এমন ভাবে বলছেন মনে হচ্ছে মারাত্মক রাগে আর চুপচাপ একটু ভদ্র কিসিম হলে বলে মনে হয় মেধাটা দেখ কম মনে হয় একটু বোকা কা মনে হয় তো আল্লাহ তালা বলেছেন ওয়াল যারা রাগকে সংবরণ করে এখানে আল্লাহ বলেন নাই ওয়াল যাদের রাগ নাই আল্লাহ তাদের প্রশংসা করেন নাই রাগ নাই দোঁড় সাপের মতো এদের প্রশংসা আল্লাহ করেন না আল্লাহ বলছেন রাগকে যারা নিয়ন্ত্রণ করে তারা হলো মুক্তাকি তার মানে রাগ থাকবে কিন্তু যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকুর প্রয়োগ হবে এটা হলো নিয়ন্ত্রিত রাগ কোনো জায়গায় যদি মনে হয় আমি এই মুহূর্তে রাগের প্রকাশ ঘটাতে গেলে আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবো না পরে আমি আবার সরি বলার মতো পজিশনে যেতে হবে যদি এরকম হয় তো এই আয়াতের নির্দেশনা হলো তাহলে আমি নিজেকে রাগটাকে আটকে রাখবো ঠিক আছে রাগটা আমি একটু পরে করবো ধরুন একজনের সাথে আপনার ঝগড়া করার মতো একটা সিচুয়েশন তৈরি হলো প্রচন্ড রকমের মেজাজ গরম হওয়ার মতো একটা কাজ করে বসছে ধরেন বাসার ওয়াইফের সাথেই হলো এখন চান্দি যখন গরম হয়ে গেছে আপনি এখনই যদি তাকে বিষয়ে বলতে যান তাহলে যা বলা দরকার তার চেয়ে হয়তো বাড়িয়ে বলে ফেলবেন সীমা লঙ্ঘন করবেন এরপর একটা সময় আপনারই খারাপ মন লাগবে না বেশি বলা হয়ে গেছে তাহলে আপনি এখানে প্ল্যান করেন আপনি স্ত্রীকে বলেন যে তোমার এই বিষয়টা তোমার ভালো লাগে না এটা নিয়ে তোমার সাথে আমার একটু ঝগড়া আছে ঝগড়াটা আমরা দুপুর তিনটার পরে করবো ইনশাআল্লা দু ঘন্টা তিন ঘন্টার গ্যাপ দিয়ে একটা টাইম ঘোষণা দেন মানে বলে কয়ে যুদ্ধ যেটাকে বলে আর কি কোনো ওই চোরাগুপ্ত হামলা না বলে কই ঠিক আছে তিনটার পরে আমরা দশ মিনিটের ডিউরেশনের ঝগড়া হবে তিনটা থেকে তিনটা দশ পর্যন্ত তুমি প্রস্তুত থেকো আপনিও নিজেকে নিয়ন্ত্রণ করে দেখবেন যে এই দু চার ঘন্টার ভিতরে আস্তে আস্তে সব প্ল্যান প্রোগ্রাম গোছানো হয়ে যাচ্ছে অনেক কিছু যোগ বিয়োগ করার পর দেখবেন যে সবকিছু অনেক কিছু মিনিমাইজ হয়ে গেছে হয়তো অল্প স্বল্প কিছু রয়ে গেছে সেগুলা দুই চার পাঁচ ঘন্টা পরে বললে দেখবেন যে খুব স্বাভাবিকভাবে সুন্দরভাবে সুন্দর আপনি বলতে পারছেন প্ল্যান করে আর যদি বলেন না রাগ উঠছে এখন এটা বিহিত করে ছাড়বো অফিস টফিস পরে রাগ আজকে অফিস এই ফেলা খাবো না আগে রাগ করে ঝগড়া করে নি তাহলে দেখবেন যে সরি বলা লাগছে